দেখুন, আমি নতুন করে বলবো না যে ফেক কেস বা মিথ্যাভাবে শাসকের বিরোধিতা যারা করে তাদেরকে কিভাবে শাসক দ্বারা লাঞ্ছিত হতে হয়েছে, মিথ্যা কেস দিয়ে জেলে রেখেছে, তার আমি একজন উদাহরণ বা জ্বলন্ত উদাহরণ আমি। ব্যাপারটা হচ্ছে, আমি গতকাল থেকে আজ পর্যন্ত একটা জিনিস ভাবছি যে আমি এখানে স্পেসিফিক একটা সাংবাদিক বলে নয়, যে কিভাবে একজন সাংবাদিককে উইদাউট নোটিসে আটকানো হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি তার নামে কোনো অভিযোগ থেকে থাকে, সে অভিযোগটা যাকে অ্যারেস্ট করছে, যেন একটা নটোরিয়াস ক্রিমিনালকে যেভাবে অ্যারেস্ট করে, কোনো জঙ্গি যোগে যুক্ত আছে তাকে অ্যারেস্ট করে, যে তড়িঘড়ি ওকে যদি না ধরা হয় তাহলে সেখানে বড় কোনো ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে দিতে পারে, এইরকম ভাবে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যেখানে যাদের নামে অভিযোগ আছে, যারা নটোরিয়াস ক্রিমিনাল, যাদের নামে ইডি অফিসারদের মাথা ফাটানোর অভিযোগ আছে, তাদের ক্ষেত্রে পুলিশ নিষ্ক্রিয়। আর যারা এদের এই দুর্নীতিগুলোকে এক্সপোজ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে যে ধরনের সক্রিয়তা দেখাচ্ছে, এটা প্রশ্ন থেকে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে গতকালকে যে সাংবাদিককে অ্যারেস্ট করেছে, সে কিন্তু ডেমোক্রেসির একটা পার্ট, আর তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, এটা কি ডেমোক্রেটিক ওয়েতে করেছে, এই প্রশ্ন থাকছে। বাংলার মানুষ আজকে তাই জানতে চাইছে। এতদিন পর্যন্ত দেখেছি তৃণমূলের গুন্ডা মস্তানকে দিয়ে বুম ভেঙেছে, ক্যামেরা ভেঙেছে, এখানে ঢুকতে দেওয়া যাবে না। এবার তৃণমূল congress অফিসিয়ালি সাংবাদিকদের উপরে যেভাবে আক্রমণ নামিয়ে আসছে, এটা বোঝা যাচ্ছে যে তাদের সময় শেষ হয়ে আসছে।